ভিডিও আবার আজকে রবিবার, আজকে আবার বেরিয়ে গেছি। তো যাই হোক, খড়দা থেকে আমি প্রিয়াঙ্কা, যারা যারা আমাকে তো কেমন যেন মেঘ মেঘ। তো যাই হোক, আজকে রবিবার, আজকে কিন্তু আবারও বেরিয়েছি। আজকে কল্যাণী হাইওয়ের দিকে যাচ্ছি, কত দূর যাবো জানি না, পুরোটা ভিডিও শেয়ার করবো। যাই হোক, খড়দা থেকে আমি প্রিয়াঙ্কা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। যারা প্রিয়াঙ্কাকে আগে থেকেই জানো তাদের জন্য অনেক ভালোবাসা। বাবা, এই সেই পলাশ গাছ, এই পলাশ গাছে ফুল ছিঁড়তে এসেছিলাম না। আর হচ্ছে যারা প্রিয়াঙ্কার পরিবারে নতুন এসেছো বা নতুন ভিডিওটা দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। কথা যেই হচ্ছে বাড়ির থেকে বেরোলাম না, একটা বাচ্চা মেয়ে আমার সামনে এসে বলছে ওই বাদলের বউ, বলে দৌড়। বাদল বলছে নাকি এটাই আমার পরিচয়, আমি বাদলের বউ। এই যে আমার একটা নাম আছে প্রিয়াঙ্কা রয়, এটার কি কোনো ভ্যালু নাই? হ্যাঁ, এইটা হচ্ছে কি বলো দেখি তোমরা, আমার কি কে বলছে আমার পরিচয় বাদলের বউ? হাওয়াটা ভালো লাগছে। আমার কাছে হেলমেট পরাটা এত অস্বস্তিকর, মানে কিরকম একটা একদম পারফেক্ট জায়গা, প্রচুর লোক, সবাই একদম। বিকালবেলা এখানে আসলে কিন্তু সেই মজা, এখানে আসলে সেই মজা বিকেলবেলা। সামনে কত গাড়ি যাচ্ছে। রবিবার আসলে ভিড়টা বেশি হয়ে যায় ভিডিও করার জন্য। বাইক রাইডার্সরা যারা বাইকের ভিডিও করে, এমনি ভিডিও, বাচ্চা বাচ্চা ছেলেরা তো করছে বাইক। এই রাস্তাটাও সুন্দর, জায়গা এখানটায় কল্যাণী হাই রোডে দেখছো কত জায়গা। ঝিলটা এখনো শেষ হয় নাই। এবারে ব্যানারটা দেখো, এবারে মহিষপোতা এয়ারপোর্ট, নাটাগড় বিমানবন্দর। যেহেতু আমরা কুন্ডুবাড়ি যাব, হাইওয়ের উপর দিয়ে যাব না, নিচ থেকে যাব। কুন্ডুবাড়িতে এখন বলছে সামনে কোন মন্দির আছে, দেখা যাক মন্দিরটায় যাই। বুদ্ধ মন্দির, মন্দিরে যাওয়া যায়? হ্যাঁ, পণ্ডিত ধর্মাধার বুদ্ধ বিহার। চলো, যাই হোক, মন্দিরের সামনে থেকে একটুখানি ঘুরে গেলাম। উদ্দেশ্য ছিল একটা, উদ্দেশ্য আরেকটা হয়ে গেল। এটা হচ্ছে মহিষপোতা মোড়ে বুদ্ধ মন্দির। আর যাই হোক, কুন্ডুবাড়ির চা এখানকার মানে ব্যাচেলার ছেলে মেয়েদের একটা স্পেশাল জায়গা, ঠিক আছে। আর আমি যেহেতু চা খেতে ভালোবাসি, ভিড়টা অনেক আছে। কোথায় যেন কুন্ডু, হ্যাঁ অনেক ভিড় আছে এখানে। দোকানটা খুব নিচে হয়ে গেছে নাকি?
15-20 20 টাকা দুটো দাও। এই হলো কুন্ডু বাড়ির চা, ঠিক আছে?
তুমি কিছু বলবে?
ভিডিও ভিডিও যা করার করো, গরম বাইরে যাও।
এত বড় চা খাবো?
হ্যাঁ, বড় চা বললে তোমাকে দেখানো। আরে পজিশনটা ভালো ছিল, বসার জায়গা ছিল।
গরমের মধ্যে না, বেশি বকো জানো, সব জায়গাতে বেশি বকো।
না না, এটা
তুমি চাটা খাও বলো দেখি, চাটা খাও আগে।
হ্যাঁ,
আমার জন্য চা খেতে এসেছি,
আপনার খুব ভালো চা, চা নিয়ে কোনো কথা হবে না।
কুন্ডু বাড়ির চা নিয়ে কোনো কথা বলি। যাই হোক, ও আমার চাটা একটু দেখো, বেশি গরম চা খাওয়া ভালো না। দোকানে এসে বলছে যে দাদা একটা ভালো চা দিন, আপনার দোকানে চা খাবে বলে পাগল করে দিচ্ছে। এসব লোক নিয়ে কেউ আসে বলো দেখি? হ্যাঁ, হচ্ছে চা খাওয়ার ভিড় সব। বাদল এখনো বেরায়নি, বেরাক। একটা ছোট্ট ঝুপড়ি, খুব বড় না ঝুপড়িটা, কিন্তু তারপর চা অসাধারণ। বাদল কই? ওই ভিতরে এখনো। হ্যাঁ
কিছুই না, কিন্তু কুন্ডু বাড়ির চা
প্রচুর ভিড়। হ্যাঁ, কিন্তু চায়ের স্বাদটার জন্য। এখন কটা বাজে? 6টা প্রায় বাজতে যায়। প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয় এখানটায়। সবাই চা পাটি, চা পাটি গ্রুপ সব। এর গল্প শেষ হয়ে গেল। আর এই যে আমার বিরক্তকর হেলমেট লাগানো, সামনে কত গরু, এটা খুব সুন্দর গরু দেখো। সর্বনাশ, সন্ধে হচ্ছে না, সবাই সবার বাসায় ফিরছে। এখন একটু ঝিলপাড়ে যাবো, ঝিলপাড়ে প্রচুর ভিড়, প্রচুর। ওখানে ভিডিও সুন্দর হয়। ও আমার এইটা তো লাগানো হয় না হেলমেটটা। দাঁড়াও ঝিলপাড়ে যেয়ে নি, তারপর আবার কথা বলছি। সে আমার হেলমেট মেলমেট না একদম ভাল লাগে না। যাই হোক, tata Kalyani highway, bye bye.
সবাই
वो प्यार करता है।
এত সুন্দর ভিউ না, সবাই শুধু এখানে ভিডিও শুটের জন্যই আসে। মারাত্মক জায়গা না? বাস সত্যি এখন কল্যাণী হাইওয়ে খুব সুন্দর হয়ে গেছে। দেখো কিছু। আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, মানে সরি ব্লগটা। আর যা যা ফটো পোস্ট তুলেছি, যা যা রিলস করেছি, সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার বাই বাই বলি, টাটা।